মাতাবাড়ির প্রণামী বাক্সে মিলল মার্কিন ডলার থেকে বিভিন্ন দেশের মুদ্রা। 18 জন মিলে গুনছেন প্রণামী বাক্সের টাকা। মায়ের মন্দিরের প্রণামী বাক্স খোলা হলো। গত 24 এপ্রিল 2025 সালে 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের প্রণামী বাক্স খোলা হয়েছিল। আজকে 7ই এপ্রিল গোমতী জেলার জেলাশাসকের নির্দেশ মতে 18 জনের একটি টিম তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে প্রণামীর বাক্সগুলো খুলে গণনা করা হয়। সেই মতে আজকে 14টি প্রণামীর বাক্স ও একটি বড় লোহার সিন্দুক হলে গণনার কাজ চলছে। ধারণা করা হচ্ছে রাত 9টা বাজবে গণনা শেষ হতে। প্রাথমিকভাবে দেখা গেছে প্রণামীর বাক্স খুলে বিদেশের তথা নেপাল, বাংলাদেশ, ভুটান সহ বেশ কয়েকটি দেশের টাকা পাওয়া গেছে। এতে বোঝা যাচ্ছে দেশ রাজ্যের বাইরেও বিদেশি পর্যটকরা 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পর্যটকরা আসছেন। আগামী দিনেও আরও বেশি পর্যটকরা মায়ের মন্দিরে আসবেন বলে ধারণা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমাদের মাতাবাড়ি প্রণামী বাক্স গণনার কাজ সকাল 9টা থেকে শুরু হয়েছে। আমাদের 18 জনের একটা টিম করে দিয়েছেন ডিএম স্যার। আমাদের পুরো টিম আমরা গণনার কাজে এখন ব্যস্ত আছি। গণনা আরো অনেক সময় লাগবে, মনে হয় রাত 8টা, 9টা বা 10টাও বেজে যেতে পারে। তো আমরা গণনা করতে গিয়ে আমাদের বাইরের অনেক দেশের টাকাও পেয়েছি, যেমন ইউএস ডলার, ভুটানের টাকা পেয়েছি, বাংলাদেশের পেয়েছি, কুয়েতের পেয়েছি, নেপালের পেয়েছি। এর থেকে বোঝা যায় যে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরে, দেশের এবং দেশের বাইরে থেকেও পুণ্যার্থীরা মায়ের দর্শনের জন্য আসেন। প্রণামী বাক্স থেকে পাওয়া অর্থ থেকে এটা প্রমাণিত হয়। আমরা আশা করব দিন দিন আমরা যা দেখছি, দিন দিন ভক্ত সমাগম বাড়ছে মায়ের মন্দিরে এবং পর্যটন ক্ষেত্রে এবং এই পুণ্যার্থীদের যে এই ভিড়, এটা আমাদের রাজ্যের পক্ষে একটা শুভ সংকেত। আমরা আশা করব ভবিষ্যতে আমাদের রাজ্য, দেশ এবং দেশের বাইরে থেকে আরও পুণ্যার্থীরা আসবেন এবং পর্যটন ক্ষেত্রে আমাদের রাজ্য, হ্যাঁ, একটি তীর্থভূমিতে পরিণত হবে।
স্যার, কয়টা প্রণামী বাক্স আজকে খোলা হয়েছে, স্যার?
আজকে 14টা প্রণামী বাক্স এবং একটা বড় লোহার সিন্দুক খোলা হয়েছে।
মোট 15টি?
মোট 15টা সিন্দুক সহ এবং 14টা প্রণামী বাক্স, মোট 15টা খোলা হয়েছে।
আজকে যে প্রণামী, যে গণনা হচ্ছে, স্যার, কতদিন পরে এই গণনাটা হচ্ছে?
আমরা লাস্ট গণনা কাজ করেছিলাম 24/4/2025, এপ্রিল মাসের 24 তারিখে লাস্ট গণনা করেছিলাম। আর আজকে আমরা 7 জুলাই আমরা গণনার কাজ করছি।
আমরা আশা করি 8টা 9টা বেজে যেতে পারে গণনার কাজ শেষ হতে হতে। তারপরেই আমরা বুঝতে পারবো প্রণামী বাবদ মোট কত টাকা জমা পড়েছে প্রণামী বাক্সে, যা দিয়ে মন্দিরের কাজ, মায়ের সেবার কাজ, মন্দিরের উন্নয়নের কাজ সম্পন্ন হবে।